ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা জিন হাসিল করছেন, পরি হাসিল করছেন এবং যাদের কাছে রাহু চান্ডাল আছে, এদের হাতে তরবারি এবং শরীরের যুদ্ধের পোশাক সমস্ত কিছু পরাই দিতে পারবেন। তো যেমন আপনার কাছে একটা কুত্তার হাড্ডি আছে, ওই কুত্তার যে রুহুটা আছে ওকে আপনি যুদ্ধের পোশাক এবং তরবারি সব কিছু দিতে পারবেন। তো মন্ত্রটা পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, তোমার এই ইসমে আজম বরকতে আমার এই কুত্তার রুহুর শরীরে যুদ্ধের পোশাক চলে আসুক এবং ওর হাতে তরবারি চলে আসুক। তাহলে আপনার ওই জিনটা প্রচণ্ড পাওয়ারফুল এবং শক্তিশালী হয়ে গেল। তো এগুলো রহস্যভেদ আস্তে আস্তে আপনাদের মাঝে ভাঙতে থাকবো ইনশাআল্লাহ। তো কথা নয় কাজে প্রমাণ। একটা জিন ছাড়াইতে গেছেন, ওখানে আপনার কাছে যদি শিয়ালের অথবা কুকুরের অথবা মুরগের হাড় থাকে, তাহলে বলবেন যে দেখ তোমার আশেপাশে কে আছে, তখন ওই বলে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।